নরসিংদী মাধবদীর মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ মাহবুবুল হাসান ২৮ তারিখে খুন হওয়ার পর এ পর্যন্ত হত্যাকারীদের বিচারের দাবিতে দফায় দফায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে আসছে নরসিংদীর সাধারণ জনগণ। তারই ধারাবাহিকতায় ৯ জুন রবিবার নরসিংদীর মাধবদী মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও দিঘিরপাড়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি মাহবুবুল হাসানের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এদিন দিঘিরপাড় দাখিল মাদ্রাসার আয়োজনে মাদ্রাসার মাঠে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে মাদ্রাসার সকল শিক্ষার্থীরা রাস্তায় মানববন্ধন করে। মানববন্ধনে খুনিদের বিচারের দাবিতে মুখরিত হয়ে ওঠে এলাকা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন দিঘিরপাড়া দাখিল মাদ্রাসার সুপার হজরত মাওলানা নুরুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন দিঘিরপাড় দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিন, মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলফাজ উদ্দিন, মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মকবুল হোসেন, নিহত সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসানের ছোট ভাই হাফিজুল্লাহ ও মাদ্রাসা ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য মুক্তার হোসেন। এ সময় বক্তারা প্রশাসনের ভূমিকার উপর আস্থা রেখে খুনিদের বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি দাবি জানান।
আমরা মানববন্ধন করছি আমাদের মেহেরপাড়া ইউনিয়নের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান মাহবুবকে নৃশংসভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। যারা কুচক্রী মহল, তারা ক্ষমতার লোভে তার প্রতি প্রতিহিংসায় তাকে খুন করেছে। এই খুনের প্রতিবাদে আমরা মানববন্ধন করছি।
মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছি এবং কিছু আসামি এই ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে আপনার এই হুমকি দিচ্ছে, এই আমরা কি এলাকাতে আসবো না, আসলে বুঝা নিস, বুঝা লইস, এরকম ধরনের আমাদেরকে হুমকি দিচ্ছে। এই হুমকির জন্য আমরা আতঙ্কিত।
আমার ভাইয়ের রক্তের দাগ এখনো শুকায় নাই, কিন্তু তারা উচ্চ আদালত থেকে একের পর এক জামিন নিয়ে চটে আসছে। যদি একের পর এক এভাবে জামিন নিয়ে চটে আসে, তাহলে নরসিংদীতে যেভাবে জনপ্রতিনিধি একের পর এক হত্যা হচ্ছে, এই হত্যার মিছিল বাড়তেই থাকবে, আর কমবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করব, মাননীয় নেত্রী, আপনিও পিতাহারা, আমার ভাতিজিরাও আজকে পিতাহারা হয়েছে। আপনি যেভাবে আপনার পিতার বিচার করেছেন, আমি আশা করব আপনার একজন কর্মী হিসাবে, জননেত্রী শেখ হাসিনার ক্ষুদ্র কর্মী হিসাবে, বঙ্গবন্ধুর নৌকা নিয়ে আমার ভাই চেয়ারম্যান হয়েছিল, সেই জনপ্রিয়তাকে হিংসা করে আমার ভাইকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক ফাঁসি যেন হয়।